আসসালামু আলাইকুম, কি অবস্থা? আসলাম রাহাত ভাই সহকারে আপনাদের মফিজ ভাই আর কি, একেবারে একটা গ্রাম সাইডে। গ্রামটার নাম কি ভাই?
এটার নাম মির্জানগর মনে হয়।
মির্জানগর,
ভাইয়া এখানের নাম কি? এখানে আমি এর নাম পূর্ব মির্জানগর।
পূর্ব মির্জানগর। এখানে আসলাম কাজের ফাঁকে একটু ঘোরাঘুরি আর কি। তো এখানে একটা দোকান আছে, চা খাওয়ার জন্য বিরতি। তো রাহাত ভাই, কি অবস্থা?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সত্যি বলতে তখন যে ঘরের যে প্রচন্ড গরমের ভিতরে ঘরের কোনাতে যে আসিলাম, মানে ঘামি পৌঁছে নিচে সব অবস্থা খারাপ।
অবস্থা খারাপ,
এখন একটু বার হইলাম, যাই হোক এখন ভালো লাগতেছে।
ভালো লাগে, ভালো লাগে।
গ্রামীণ পরিবেশে হরহামেশাই ভালো লাগে। আর আমরা সবাই জানে আমি একটু প্রকৃতি প্রেমী, প্রকৃতির দিকে বার হইলে আমার মন ধন সব সব ভালো হয়ে যায়, যেটা বলে স্লিপ করে নিছি।
আস্তে আস্তে
এখন এখানে আসলে একটা অসাধারণ একটা পরিবেশে আসলাম, এমনকি সামনে আছে আমাদের একটা চা দোকান। তো দেখেন গ্রামীণ পরিবেশের চা দোকান একদম নিরিবিলি একটা পরিবেশ।
নিরিবিলি একটা জায়গা, আপনাদেরকে একটু দেখাই। দূর থেকে দেখাইলে আপনাদের কাছে আরো ভালো লাগবে। এখানে একটি দেখতে পাচ্ছি, এখানে একটা মাদ্রাসা, সম্ভবত এটা মাদ্রাসা জিন নুরাইন মাদ্রাসা।
এ ব্লগার আসেন, চা খাইতে।
এটি হচ্ছে চারপাশের একটা ভিউ আর কি। তো মফিজ ভাই আমার জন্য হাতে চা নিয়ে দাঁড়া রয়েছে। এখন চা খামো আর একটু একটু গল্প করবো। দেন আমারটা আমারে দিয়ে দেন, রং চা। সামনে একটা চর, একটা চর আছে। আসলে যারা গ্রামে বসবাস করে, আমি মনে করি শহরে যারা বসবাস করে তাদের থেকে গ্রামের মানুষগুলা হাজার গুণে ভালো আছে। ফলে কিভাবে ভালো আছে? আপনি মনে করেন যে বাতাস, এটা একেবারে যে জেনুয়াল যে বাতাসটা, কোনো ফরমালিন নাই, দূষিত কোনো বাতাস নাই, এটা হচ্ছে একেবারে ন্যাচারাল প্রকৃতির বাতাস। গ্রামের মানুষেরা যেটা উপভোগ করে। যেমন বর্তমানে গরম, এই গরমে মানুষ বুঝতে পারে যে প্রকৃতির বাতাস কতটুকু গুরুত্বপূর্ণ। এই যে আমরা এখন কাজের ফাঁকে একটু বের হলাম ঘুরতে, যে বাতাসটা গায়ের মধ্যে লাগতেছে অসাধারণ, এটা ফিলটা হচ্ছে অন্যরকম, ঠিক আছে না? ওহ, স্যার ফিলিংসটা কেমন?
অসাধারণ ভাই। আসলে এখন একটা জিনিস আপনি বলতে পারেন যে ভাই গরম লাগতেছে, আপনি গরমেতে ঠান্ডা না খাবাই আপনি চা খাবেন কি? আসলে ভাই একটা কথা আপনাকে বলি, গরমে গরম কাটে ভাই। এখানে এখানে একটা দেখেন চা, মানে রং চা, আর মনে করেন যে লেবু দিছে। আসলে আমার যে এই যে এই এই যে সম্পদটা, এই সম্পদটা কমানোর জন্য লেবু অত্যন্ত জরুরি। এই কারণে স্বাস্থ্যসম্মত চা খাইতেছি ভাইয়া।
আচ্ছা, thank.